আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি গতকালকে একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। তো আসলে আপনারা আমার ভিডিওটা দেখছেন, আর ভিডিওটা দেওয়ার পরে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই ভিসা চালু হয়েছে কিনা, আর হলো আপনার এই আমরা যে যাব আমাদের খরচটা কত হবে, যে ভাই যাইতে কত টাকা খরচ হবে, আর মানে আমরা এই কোন এজেন্সির কাছে যাব। তা আমি তো আসলে আপনাদেরকে এজেন্সির নামটা আমি আপনাদেরকে বলছি, তারপরেও আপনারা মানে যার যে এজেন্সিতে এজেন্সির কাছে যাবেন এটা আপনাদের নিজ নিজ দায়িত্বে যাবেন। আরেকটা বিষয় হলো যে আপনারা যেটা আমাকে প্রতিনিয়ত বলেন যে ভাই যাইতে খরচ কেমন হবে, আসলে এটা খরচটা অ্যাকচুয়ালি এখন আমি আরো অনেক আগে আমি ভিডিও দিছি। তো এখন আসলে খরচের ব্যাপারটা হলো আমরা এখন যেটা আমরা এখন মরিশাসে আমরা কর্মরত আছি, আমি বর্তমানে কর্মরত আছি মরিশাসে। তো আমরা যেটা শুনতেছি যে দীর্ঘদিন এতদিন ভিসাটা বন্ধ, আজকে তিন বছর যাবত ভিসাটা বন্ধ। এখন যেহেতু ভিসা চালু হয়েছে, তো এখন আসলে এটা একটা প্রস্তাব প্রস্তাব দেওয়া হয়েছিল যে আসলে এখন যারা আপনার মানে কর্মী নিবে, মানে যে কোম্পানি কর্মী নিয়োগ নিবে, আমি আমি শুনছিলাম যে ওই কোম্পানি সবকিছু বহন করবে। তো আসলে জিনিসটা মানে কতটা মানে গ্রহণযোগ্য, বা এটা আসলে কি এটা হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি বহন করবে নাকি না কিছু নিজের নিজে দিতে হবে, না যেটা খরচ হবে এটাই বহন করবে, আসলে এটা এখন পর্যন্ত আমি আসলে সঠিক তথ্যটা আমি এখন তো পাই নাই। তবে আপনারা যেটা বলতেছেন যে ভাই আসলে যাইতে খরচ কত হবে, তো এটা ভাই আসলে আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি যে বলবো যে এত টাকা খরচ হবে, এটা কিন্তু আসলে একটা মানে বলা আসলে মুশকিল। ব্যাপারটা হইলো যে এখন আপনার কোন এজেন্সি কত টাকা ধার্য করবে, মানে কার কাছ থেকে কোন এজেন্সি কত টাকা নিবে, এটা আসলে আপনারা এটা আপনাদের নিজ নিজ দায়িত্বে, আপনারা যারা যার সাথে আপনারা কাজ, যে অফিসে আপনারা পাসপোর্ট জমা দিবেন, যে অফিসে আপনারা যাবেন, তো আপনারা ওনাদের সাথে ভালো করে কথা বলবেন, যাচাই বাছাই করবেন, তারপরে এটা আপনারা মানে ডিসিশন নেবেন। কিন্তু আমি এখান থেকে এখন যদি এখন যদি আমি আপনাদেরকে এখান থেকে বলি যে ভাই গার্মেন্টসে আইতে এত টাকা লাগবে, বেকারিতে আইতে এত টাকা লাগবে, বা আপনার এই প্রেসের কাজে আসলে এত টাকা লাগবে, বা কনস্ট্রাকশনে আসলে এত টাকা লাগবে। এখন আমি আপনাদেরকে একটা বললাম, আর দেখা যায় যে আপনারা এজেন্সির সাথে যখন কাজ করবেন তখন দেখা যায় আরেকটা হইলো, তখন কি হলো আপনারা একটা মানে বিভ্রান্তিতে পড়বেন যে ওখান থেকে বিভিন্ন লোকজন বলতেছে এত টাকা আর আপনারা বলতেছেন এত টাকা। এটা আসলে আপনারা যাদের সাথে কাজ করবেন তাদের সাথে আপনারা ভালো করে বুঝ পরামর্শ করে তারপরে আপনারা জেনে শুনে আপনারা চিন্তা ভাবনা করে তারপরে এটা আপনার খরচটা ফিক্স করবেন। তবে এখন দেখেন এই যে আপনারা মানে আমি আপনাদেরকে কত কত ধরনের তথ্য দিতেছি। আমরা যখন প্রবাসে আসছি তখন কিন্তু আমরা আসলে ভিসাটাই কি অরিজিনাল না ডুপ্লিকেট এটাই আমরা চেক করতে পারিনি। তো আপনাদের এখন বর্তমানে এখন ইন্টারনেটের যুগ, আপনারা আপনারা আমাদের কাছ থেকে অনেক তথ্য পাইতেছেন, আমি দিতেছি, আরো মরিশাসে প্রবাসী গ্রুপ আছে, আর বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপের থেকে আপনারা তথ্য পাইতেছেন। তারপরেও যদি আপনারা প্রতারিত হন তাহলে তো আর আমাদের কিছু করার নেই। তো এখন আসলে তারপরেও যদি আপনারা প্রতারিত হন তাহলে তো আসলে আমাদের আর কিছু করার নেই। আর একটা আমি একটা ভিডিও দিছি আরো আপনার গত এক সপ্তাহের উপরে, তখন আমি আমাকে অনেকেই মানে কমেন্ট করছিল যে ভাই আপনার ভিডিও আমি আমরা দেখি যে আপনি আমাদেরকে ভিসা দিতে পারবেন কিনা। তো আমি ওই ভিডিওটাতে কিন্তু আমি বলছিলাম যে না ভাই, আমি আসলে কোনো এজেন্সির সাথে কাজ করি না, আমি ভিসা দিব না, আমি ভিসা দিতে পারি না, আমি আমার কাছে কোনো ভিসার কোনো মানে আমি কোনো এজেন্সির সাথে কাজ করি না। তাহলে এই ভিডিওটা দেওয়ার পরে আপনারা অনেকে আমার উপর রাগ হয়েছেন যে ভাই হ্যাঁ আপনি এতদিন আমাদেরকে এইভাবে বুঝাইছেন এইভাবে বুঝাইছেন, এখন সঠিক তথ্য দিছেন, এখন আসলে আপনি এখন ভিসা দিতে পারবেন না, তাহলে আপনার কি এটা ভিউ কামানোর জন্য? না ভাই, আপনারা যেটা ভুল বুঝতেছেন এটা আসলে আমরা কিন্তু আমি আপনাকে কিভাবে ভিসা দিব, আমি তো ভাই কোনো দালালও না, আমি কোনো এজেন্সিও না, কিন্তু আমি তো আপনাদের সাথে আপনাদেরকে একটা সৎ পরামর্শ দেই বা আপনাদেরকে একটা গাইডলাইন দিতেছি। তো ভাই আসলে এর চেয়ে বেশি হয়তো আপনারা যদি আশা করেন তাহলে তো এটা আসলে ভাই মানে একটু বেশি হয়ে যায় না। কিন্তু আমি যেটা আপনাদেরকে বলবো যে আপনারা এটা আসলে যা কিছু করবেন আপনারা নিজ নিজ দায়িত্বে করবেন। আর ফাইনালি যে আপনারা যেটা কমেন্ট করছিলেন যে ভাই ভিসা চালু হয়েছে কিনা এটা বলেন, হ্যাঁ ভাই এখন বর্তমানে তিনটা সেক্টর চালু আছে, একটা হলো বেকারি, একটা হলো প্রেস, আর একটা হলো গার্মেন্টস। এই তিনটা সেক্টর বর্তমানে চালু হয়েছে। তবে একটা জিনিস এখানে আমি আপনাদেরকে জানাই, সেটা হলো যে যদিও আপনার তিনটা সেক্টর চালু হয়েছে, কিন্তু খুব যে একটা মানে পর্যাপ্ত পরিমাণ লোক আনবে আসলে এরকম কিছু না, যেটা আমরা শুনতেছি এখন আসলে অল্প কিছু লোক আনবে, মানে এটা আসলে একটা মানে ট্রায়াল বাবদ যে আসলে যেটা আমি যেটা কিছুক্ষণ আগে যেটা আমি আপনাদেরকে বললাম যে খরচটা কোম্পানি বহন করার কথা, তো আসলে অল্প কিছু লোক আনবে, আনার পরে যাচাই বাছাই করবে যে আসলে লোকগুলা যে আসছে তাদের খরচ কত হয়েছে বা তাদের কি পরিমাণ তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়েছে, হয়তো এরকম একটা পর্যবেক্ষণে রাখছে। তো কিন্তু ভিসা চালু হয়েছে ঠিকই, কিন্তু আসলে খুব যে আহামরি মানে আগে যেরকম লোক আসছে মানে মানে শয়ে শয়ে লোক আসছে, আসলে এরকম না, হয়তো সীমিত আকারে কিছু লোক আনবে, তারপরে আপনি পর্যায়ক্রমে সবকিছু আস্তে আস্তে ধীরে ধীরে সব স্বাভাবিক হবে। তো আসলে আপনারা যারা এখান আপনারা যারা বাংলাদেশে আছেন, যারা আমার ভিডিও দেখেন, হয়তো আপনারা ভাবতেছেন যে আমরা আসলে এখানে যারা আমরা ইউটিউব করি, আমরা যারা ভিডিও বানাই বা আপনাদেরকে যাদেরকে আপনাদেরকে সবসময় মানে সৎ পরামর্শ তো দেই বা আপনাদের পাশে আছি, তো আপনারা হয়তো ভাবেন যে হয়তো আমরা এখানে কোনো অফিস খুলে রাখছি, কোনো অফিসের সাথে আমরা ডাইরেক্ট কাজ করতেছি যে আমরা এখান থেকে আপনাদেরকে ভিসা দিব, যে আসলে ভাই বিষয়টা এরকম না। আর যারা আপনারা মানে মানে বিদেশে আসার জন্য মানে অধীর আগ্রহে আছেন, মানে অনেক মানে চেষ্টা করতেছেন বিদেশ আসার জন্য, আসলে বিদেশটা খুবই কঠিন কাজ, খুবই ডিফিকাল্ট। তো আপনারা আসলে বাংলাদেশে তো হয়তো অনেক সময় কাজ করেন করেন না, ঘোরাঘুরি করেন, ঠিক মতো কাজ কাম করেন না। তো যখনই আপনারা বিদেশে আসবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে বিদেশ কি জিনিস। তো ভাই সবাই ভালো থাকবেন। তো ফাইনালি আমি তো বলে দিলাম যে আপনারা যারা কমেন্ট করছিলেন, তো আশা করি আমার কমেন্টের উত্তরটা আপনারা পায়ে যায়, আপনারা আপনাদের কমেন্টের অ্যান্সারটা আপনারা পাইয়ে গেছেন। তো ফাইনালি তিনটা সেক্টর এখন ভিসা চালু আছে। তো আপনারা মানে যেই অফিসে আপনারা যাবেন বা যেই অফিসে আপনারা পাসপোর্ট দিবেন, যেখানেই আপনারা মেডিকেল করেন, তো এটা ভাই আপনাদের রেসপন্স আপনাদের। তো আমি আসলে সবসময় আপনাদের পাশে আছি। আপনারা আরো কোন কি কি বিষয়ে জানতে চান আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর আপনাদের যদি আরো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব। আর হলো যে যেটা আমি বললাম যে আসলে ভাই অ্যাকচুয়ালি যে খরচটা যে কি পরিমাণ হবে এটা আসলে আপনারা ওনাদের সাথে ভালো করে বলবেন। আর আমি যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা হলো আপনারা ওনাদেরকে বলবেন যে ভাই এখন শুনতেছি যে মরিশাসের লোক নিলে এটা কোম্পানি বহন করবে, আপনারা ওনাদেরকে এটা কোশ্চেন করতে পারেন, তারপরে উনি ওনারা আপনাদেরকে কি অ্যান্সার দেয় এটা আপনারা হয়তো মানে যাচাই করতে পারেন। তো ভাই আরেকটা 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 বড় কমেন্ট, মানে বেশিরভাগ কমেন্ট যে ভাই ওরকম এই এজেন্সি কিরকম, এরকম এই এজেন্সি কিরকম। তো ভাই আমি এজেন্সির ব্যাপারে আসলে সব এজেন্সি আসলে কাজ করে, কিন্তু আসলে সবার কাজ একরকম না। আপনি একটা জিনিস চিন্তা করবেন, যদি আপনি পাঁচজন লোক এক জায়গায় পাঠান একটা কাজের জন্য, তো পাঁচজনের কাজ সমান করবে না। তো আসলে আপনারা যেই এজেন্সিতে যাবেন আপনারা মানে ভেবে চিনতে ভালো করে বুঝে শুনে তারপর আপনারা ডিসিশন নেবেন। তো ভাই আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। তো আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।